আচ্ছি আমরা টুক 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 টমটম চালাইয়া। আসসালামু আলাইকুম, কিলান আছেন আপনারা? আমরা আজকে রাত রাত খালাচ্ছি এক কুটুম বাড়ি ফাঁকানি। তো কুটুম বাড়ি আইয়া হইল আমরা দরজাত এখন তারা সামনে দরজাত আইসি নক করলাম। তো আমরা welcome করার লাগে যে বড় একজন মানুষ আইরা আপনারা দেখতে পারবা ক্যামেরার মাধ্যমে। তো তাই নাইয়া দরজা খুলিয়া দিরা প্রথমে জিজ্ঞেস করছেন কে, তারপরে আমরা কইলাম আমরা আইসি ডাকাতি করতাম না, অবশ্যই এখানে কইছি না আমরা এখানে মিশা কথা। তো আমরা গেলাম তারা ঘরের ভিতরে, খালেদ বল বল গিফট করলা বাইরে আর মজা দিলা। ছোটো বাই করে কথা ফয়সাল আমরা বিসি স্যারের ছেলে। তো আমরা গেছিলাম, তো তানোর এখানে খেলনা পাতি সাজাইয়া তাই খেলাত আসলা, খেলনা পাতি সাজাইয়া রাখছেন। তো তার সপ্তাহ খাদিজা খালেদরে দেখাইরা আপ্পিরে আর বাইয়ারে আর আপ্পিরে বাইয়ারে দেখে তাই যে খুশি হয়ে গেছেন। ছোটো মানুষ তো বাচ্চা তো হইলো মানে ফুরুতান পাইলে খেলার সঙ্গী পাইলে তার ভালো লাগে, তো তাই খুশি হয়ে গেছেন খালেদরে খাদিজারে দেখা। খাদিজা তো আরো যারা আগাইল তাই তো এইটা ফুরুতান তো খেলবার লাগে পাগল বা খাবানি দাবানি যত্ন করা এটা খাদিজা হইলে আর কেউ লাগে না। তো খালেদরে আমি মাতাইরাম রং করলাম, করলাম কিতাবা আইয়া কুটুমবাড়ি কিলা লাগে, তো এখন কিলা লাগতো বালা লাগে। তো তার বাই হিসাব জুনেদ বেটারে আপনারা চিনুন মোটামুটি সবেও, এটা লইয়া আমরা যাই ঘুরাঘুরি। তো বেটার লগে ডং করে তারা প্রিয় ভাই আমরা নেতা শ্রদ্ধেয় বড় ভাই নেতা তা ডং করে। আর ফয়সাল মিয়া তো ফল পাইয়া একটা বল পাইয়া খুশি হয়ে গেছেন ফলের মতো, এটা লইয়া খেলা নেলা করা। আর নরম সরম বলটা খুব ভালো লাগে দেখতে আতাইতে। তাই কেন আমরা লাগে নাস্তা, তো আমরা আস্তে আস্তে নাস্তা খাইমু। আর খাদিজায় বাই দিল বই লইয়া এখানটা চেক করা। খাদিজার কত হইল খানি বনি পরে পাওয়া যাইব, আগে খেললা লই যেটা পাই খেলবার, তাই না আরো বড় ফুরুত তাই খেলা পাইলেও হয়েছে আর কিছু লাগে না। তো বাই বই নেই কেন খেলাইরা। আর আমরা বাইতে নাস্তা করলাম। বই গান মাসাল্লাহ অনেক সুন্দর বই, মানে বাটন আছে, বাটনে চাপ দিলে বইয়ে মাতে অক্ষর হইয়া দেয়। আর এই দুইজন শয়তানে লাড়ের শান্তি নাই, এরা দুইজনের লইবা দিয়ে খাইরাও লুডুও খেলাইরা দুইজনে ছক্কা মারাত লাগে গেছেন। তো এখানে ফয়সাল মেয়ে আইলে মনে করো ভালো খেলাইয়া লইব। মোটামুটি গিয়া তারা আরাম দিয়েও আইসে বেটা, শান্তি না অশান্তির কিচ্ছু নাই, তেন তেন শান্তি পাইছেন। ওখানে আসছে আমরা লাগে চা, তো আমরা চাও খাইয়া আস্তে আস্তে বাড়াই যাওয়ার চিন্তা ভাবনা। মোট কত হইলো আমরা রাইতের বেলা গেছি, তো রাত বেশি হয়ে গেলে আবার বাড়িতে আওয়া লাগে সমস্যা। তো খাদিজার কত হইলো আগে খেলি একটু, তাই নিচে বইও খেলার উপরে বইও খেলা শয়তানি টানি করে, তাইরও খামও শয়তানি করা। এই মনে করো কা এরার লগর খাদিজাও আর ওজন খাদিজা এমনি হাতে পায়ে বড় হয়েছে নাকি, মন বড় হয়েছে না, এখনও খেলায় পুতুল খেলা, ওতা খেলা ওতা খেলা, মাটির খেলা ওতা খেলায়। তো দুইজনে খেলাইলা, কত সময় খেলাইলে লাস্টে যে গেলাম খাদিজারে কিতাকে বাড়ি যাইতে কিনি হয় যাইতা কি। পরে আমি কইলাম তো তুমি তাকে যাও আমি যাই কি, কইন না। তো ফয়সালে কইন না না তো একটা গেম আমার লগে লুডো খেললে যাও। তো বাইয়ে বইনে লাগছেন লুডো খেলাত, তো ফয়সালে আবার খান্দইন তান গুটি খাটতো না। তো শেষ আমরা লুডো খেললাম, ওটাও খেলাইলা খাদিজায় লুডো খেলাইলা, সবটা খেলাইলাইয়া আজকাল লাগে তার কাছ থেকে বিদায় লই আমরা বাড়াই গেছি। তো আপনার কাছ থেকে আমরা বিদায় লইলাই। আল্লাহ হাফিজ, দেখা হইব অন্য কোনো ভিডিও। আর আমরা গেছিলাম কোন কুটুম বাড়ি আপনার কাছে প্রশ্ন রইল, যদিও আপনারা মোটামুটি আমরা এই সদস্য সকলের চিনেন। তো আর।